দুর্গা ঠাকুরের মূর্তি খণ্ড খণ্ডভাবে এখানে শায়িত রয়েছে, আর শায়িত রয়েছে তার সাথে সাথে এই কামালপুরবাসীর সমস্ত স্বপ্ন, সমস্ত আশা।
তাকে মনে দুঃখ দিয়ে কেউ সুখী হতে পারবা না, কেউ না।
ঠিক আছে, যেখানে উদ্বোধন হচ্ছিল
হয়ে গেছে। কালকে মহলা গেছে,
হ্যাঁ,
সেখানে বিসর্জন আমাদের সবার কাছে আমাদের ক্ষমা প্রার্থনা আমরা
আজকে দিলে তুমি রায় দাও। আজকে বৃহস্পতিবার,
হুম,
চেয়েছি।
আজকে রায় দেবে তাহলে টাকা নাই যে আমরা
ক্ষমা প্রার্থনা করছেন কেন?
কেন করছে আমাদের পুজোটা হচ্ছে না, সবাইকে আনন্দ দিতে পারছি না, সবাইকে আশাবাদী দিয়েছিলাম,
আবার এতদিন তোমার তাও ঘরের দিকে
হ্যাঁ,
সেই আশাটাই আমাদের ভঙ্গ হয়ে গেল।
কাছে সন্তান মরে গেলেও অত কষ্ট ঠেকে না।
এত কষ্ট ঠেয় না, ঠেয়ে কষ্ট ঠেয়ে তার সামলায় নিয়ে যায়,
আমাকে শহীদ দল নাহের দল সব আমাকে এক হয়ে যাচ্ছে। শহীদ দল নাহের দল, আমরা ঠিক মতন খাতে পারতেছি না, ঠিক মতন আমরা থাকতে পারতেছি না বাড়ি, ঠিক মতন আমরা ঘুমাতে পারতেছি না।
ঘুমাতে পারতেছে না।
এই কলা কাটিয়ে কোন জায়গা যেন কান্তি কান্তি দিয়ে কলার কানটা এরকম জড়ায় ধরে কান্তি কান্তি দিয়ে ছেলেরা দিয়ে চলে এসেছে কোন জায়গা যেন, জানো এই কি সহ্য করা যায়?
এই সহ্য,
এটা এটা দুঃখ দিয়া এ আর কোনো পুজো না, এলো দুঃখ দিয়া লোকের।
মন কত খারাপ,
মন খারাপ নাকি যাই ও বুড়ে এই শুয়ে থাকতেছে, সোয়ালের যদি কিছু হইয়ে যায়।
আমাকে কোনো আনন্দ না, কেউ মুখে হাসি কথা নাই, আর কেউ যে একটা সুখের দুঃখের কথা একটু এক জায়গা বসে আমার কাছে আমি বলছি বলছি যে বাবা আমার আর কথা
আপনি চোখটা মুছে নেন।
তারে কেউ মা বলে ডায় না, যেই বন্ধ করুক তারে কেউ মা বলে না, মুখের কথা।
মানুষ কয় না যে না বোঝে সন্তানের ব্যথা মা হওয়া কি মুখের কথা। সামনে ভাতের থাল খাতে দিয়ে তোমরা কাড়িয়ে নিয়ে যাচ্ছ আমারে। তা ভাবি না যে খুব সুখে থাকবো, ভাতের থাল আমার খাতে না দিয়ে তুমি খাচ্ছ, খাও, পার পারবা না।
শুরুতেই
এই জনগণ তোমার।
কাঁদছে পুরো কামালপুর, পুরো কামালপুরবাসীর ওপর একটা শোকের ছায়া নেমে এসেছে। পুজো শুরুর আগেই একটা বিসর্জনের শোক ছেয়ে গেছে পুরো কামালপুরবাসীর মনে। আমারও বলার ভাষা মুখে নেই এবং কামালপুরবাসীরও একই অবস্থা। এই রকম অবিচার চলতে থাকলে কি করে হবে? এইরকম অবিচার কি আদৌ বন্ধ হবে? কামালপুরবাসী কি বিচার পাবে? নমস্কার, আমি রাজেশ, আপনারা দেখছেন Travel with Rajesh. তো আজকে আমার এই ভিডিওটা হতে চলেছে এই বছর রানাঘাটের কামালপুর বড় দুর্গার শেষ ভিডিও। আমি এরপরে আজকেই শেষ করছি, এরপরে আর কোনো ভিডিও করব না এখানকার, কারণ ভিডিও করার মতো পরিস্থিতিও নেই। এখানকার অবস্থা এখন খুবই বাজে। আমি যেটা শুনলাম কোর্টে কেস চলছে, এখনও কেসের রায় বেরোয়নি। তবে একটা বিষয় যেটা, কোর্টে কেস করতে গেলে প্রতিদিন প্রচুর টাকার প্রয়োজন হয়, সেই অর্থের প্রয়োজন তো মেটানো একটা ব্যাপার আছে। তাছাড়া এই যে প্যান্ডেল হচ্ছে, এটাই প্রচুর পরিমাণে অর্থের ব্যয় হয়েছে বা টাকা খরচ হয়েছে। এখন শেষ মুহূর্তে এসে এই প্যান্ডেলটা হচ্ছে না। কালকে ছিল মায়ের চক্ষুদানের দিন, সেই চক্ষুদানের দিনও কাজটা থেমে রয়েছে। ওর জন্য ক্লাব কর্তৃপক্ষ থেকে ডিসিশন নেওয়া হয়েছে পুরোপুরি পুজো বন্ধ করে দেওয়া হবে। বড় পুজো তো বন্ধই, ছোট পুজোও বন্ধ, কামালপুরে কোনো পুজোই হবে না। এটাই তাদের প্রতিবাদ এখন এখানকার। আমি এখানে এখন এসেছি আপনাদের দেখাতে কি অবস্থায় পড়ে রয়েছে। এই যে অসুরটা, অসুরের ওপরে যে আচ্ছাদন ছিল, আচ্ছাদনটা খুলে দেওয়া হয়েছে। এখন আর আচ্ছাদনের প্রয়োজন হচ্ছে না। এরকমভাবে অবহেলায় পড়ে রয়েছে। অবহেলা বলতে কি, ওদের মনের মধ্যে একটা চাপা ক্ষোভ বা যেটাকে বলা যায় মন খারাপ, মন খারাপ জন্মেছে। সেই মন খারাপের কারণে পুরো পুজোটাই বন্ধ করে দেবে। এবং তারা এইরকমও বলছে যে পুজোর আগেই এই সমস্ত কিছু দিয়ে নিয়ে জলে দিয়ে আসবে বা বিসর্জন হয়ে যাবে। মানে পুজোর আগেই একটা বিসর্জনের শোকের ছায়া নেমে আসবে এখানে। তো এখানে রয়েছে বড় দুর্গা, বড় সরস্বতী ঠাকুরের যে মূর্তি সেটা, আর এই পাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আরও বিভিন্ন যেই পুজোর অংশগুলো, সেই অংশগুলো। তো এখানে আরও গ্রামের কিছু বাচ্চারা রয়েছে, ওদের রিয়াকশানটা আমি শুনবো। তোমার নাম কি?
আমার নাম জয়।
তো এখানে এই গ্রামেই তো তোমার বাড়ি?
হ্যাঁ, আমার এই তো সামনে বাড়ি।
কতদিন ধরে দেখছো যে কাজ হচ্ছে?
কতদিন মানে কমসে কম ছ সাত মাস তো হয়েছে।
ছয় সাত মাস কাজ হচ্ছে। এখন যে হবে না পুজোটা, পুরোপুরি বন্ধ, বড় পুজো ছোট পুজো, কেমন লাগছে এখন?
এখন বলতে গেলে প্রথম প্রথম যখন কাজটা হয়েছিল অনেকটা ভালো লাগছিল, আর এখন পুরো বলতে গেলে কাজটা বন্ধ করেছে, মনটা পুরো খারাপ হয়ে গেছে দাদা।
হ্যাঁ, মনটা খারাপ হয়ে গেছে। এই কাজ বন্ধের পেছনে মূলত মূলত যে বিষয়টা, সেই বিষয়টা কি বলে মনে করছো?
সেই বিষয়টা হচ্ছে কি যে এই যে কাজটা মূল বলতে গেলে এই প্রথম এরা পারমিশন নিয়ে এসেছিলো, এরা বলেছিল যে কাজটা হবে, কিংবা বলেছিল পারমিশন দিয়েছিলো যে কাজটা হবে, কিন্তু এখন এখন ফট করে অনেক বড় পুজো তো এখন ওরা বলছে কাজটা হবে না।
হ্যাঁ, এটা অসুরের মাথা, এই পর্যন্তই কাজ হয়েছিল। ওই ফাইবার কাস্টিংটা ওই পর্যন্তই করা হয়েছিল, এইটুকু অংশ, আর শেষ পর্যন্ত কাজ হয়নি। তা আপনাদের বাড়ি এখানেই নাকি?
না, আমার বাড়ি গাংনাপুর।
গাগনাপুর। আপনারা কি শুনে দেখতে এসছেন?
এইখানে একশো কুড়ি ফুট ঠাকুর হবে, সেজন্য এসছি এখানে দেখতে।
সেজন্য এসছেন। এটা কি বন্ধ হয়ে গেছে এটা জানতেন?
শুনলাম কে বললে কালকে রায় বেরোনোর কথা ছিল, এখন কি হয়েছে সেটা বলতে পারবো না, টিভি দেখিনি।
রায় যাই বেরোক না কেন, এই ক্লাব সিদ্ধান্ত নিয়েছে পুরোপুরি পুজো বন্ধ করে দেবে।
পুজো বন্ধ করা যায়? এত বড় পুজো, অনেক টাকা খরচা হয়ে গেছে, প্রচুর প্রচুর টাকা খরচা, ধারণার বাইরে।
প্রচুর টাকা খরচা হয়েছে, সেটা একটা বড় ব্যাপার। তার থেকে বড় কথা
এখন কিভাবে তুলবে? গ্রামের পুজো, গ্রামের পুজো সবার কাছে থেকে চাঁদা নেওয়া, দশ কেউ দু হাজার পাঁচ হাজার যে যেরকম পারিছে দিছে। এত বড় পুজো একটা, মানে গাংনাপুর এই ধানতলা দিয়ে একটা নাম সুনাম, যে সুনামটা সেই সুনামটা তো আমরা করতে পারছি না এখানে, ঠিক আছে।
ব্যাপার হচ্ছে প্রশাসন তো পারমিশন দিচ্ছে না। প্রশাসন পারমিশন না দিলে করবেন কি করে?
এখন দেখা যাক কি হয় প্রশাসনের কাছে আমাদের।
কিন্তু গতকাল গতকাল এই ক্লাব কিন্তু এই সিদ্ধান্তটাই নিয়েছে, যেটা আমি শুনলাম ফোন করে সুজাতার কাছে, যিনি এখানকার সেক্রেটারি, যে পুরোপুরি পুজো বন্ধ করে দিয়েছে। এটাই তাদের প্রতিবাদ।
বন্ধ করে দিয়ে ক্লাব সেক্রেটারি আছে, সবাই আছে ওরা।
আর একটা কথা, এইরকম ছোট ছোট গ্রামাঞ্চলের যে পুজো কমিটিগুলো এরকম যদি বড় বড় উদ্যোগ নেয় এবং তাদের যদি এইভাবে দমিয়ে দেওয়া হয়, পরবর্তীকালে আর কোনো কমিটি এরকম উদ্যোগ নিতে সাহস পাবে?
না না পারে না কি, এ প্রচুর টাকা খরচা, এই পয়সার চাপ কী করে নেবে সেটাই বলা মুশকিল। এই যে কেমিক্যাল, তারপরে এই যে প্লাস্টিক, এই যে রড দিয়ে সব ঝালাই করা, এই যে প্যান্ডেল এই যে বানানো হয়ে গেছে ট্যাকচার, এ প্রচুর টাকা হয়ে গেছে খরচা।
হুম, খুব একটা বাজে ব্যাপার।
বাজে ব্যাপার মানে।
রায় হবে না, হতে দেবে না। হ্যাঁ হ্যাঁ
রায় রায় হবে, আজকে রায় আছে, কিন্তু রায়ের জন্য দুটো দুটো শর্ত রেখেছিল।
হ্যাঁ
একটা শর্ত হচ্ছে ওই দূর থেকে দেখবে এবং আরেকটা শর্ত ধানতলা পুলিশ কন্ট্রোল করবে।
হ্যাঁ
কিন্তু ব্যাপার হচ্ছে আগেও কালকে তো মহালয়া ছিল, কালকে মায়ের চক্ষুদানের দিন ছিল, সেই চক্ষুদানের দিনও পেরিয়ে গেছে, তাহলে আর কাজ কি করে কমপ্লিট করবে পুজোর মধ্যে?
হ্যাঁ হুম তাই হ্যাঁ এ তো এত দুঃখ দিয়া, এ আর কোনো পুজো না, এলো দুঃখ দিয়া লোকের, বুঝেছ?
দুঃখ দেওয়া তো অবশ্যই।
আমরা শুনি, আমরা আমরা গেছিলাম ওই কুটুম বাড়ি, সেখান থেকে ছুটি আইছি যে দেই কি হচ্ছে।
তো কেন মনের মধ্যে কেমন হচ্ছে এখন?
তবে তাই মনে মধ্যে দুঃখটাই না, বোঝো না যে কিরমটাকে আমাকে গ্রামের মনে করো কাজ দুঃখটাই না।
অবশ্যই
তাহলে আগে তো তোমরা বাদি দিতে পারতে, করলে নি ওইটুক জানার মধ্যে যদি পুজো হয় তাই এনি হবে না কিছু জন্য। একটা মাঠ দেখো তো, দেখো তো, এই সব ছেড়ে দিয়েছে, সব ওরা যা ছাড়তে পাই নাই, তা কেন পুজো হবে না?
কত বড় জায়গা, কত বড় জায়গা সামনে, সেটাই তো বড় কথা।
এ কান এ যে কাগের নজরে পড়েছে যে তারা তো ভাবে না নে, ভাবে তো ওগেই দিবে না সরটুক, আমরা সর খাতে পারবো না নে,
আচ্ছা, এইরকম হচ্ছে রিয়াকশন এখানকার এখন সাধারণ মানুষের রিয়াকশনটা এরকম হওয়া স্বাভাবিক, কারণ এত কষ্ট করা, তার থেকে বড় কথা যারা শিল্পীরা কাজ করেছেন একটা মনের উদ্যম নিয়ে, সেই শিল্পীদের অবস্থা এখন কেমন?
বুঝছো? তাই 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 আমাকে এরম থাকে আর তাকে কিরম থাকে?
আমি ফোনে কথা বলছিলাম আমি ফোনে কথা বলছিলাম কথা বলতে পারছে না, সে কাঁদো কাঁদো ভাব, এমন শিল্পীদের অবস্থা।
তাই
তারা তো বলছে, মানে শিল্পীরা তো বলছে যে এখানে আসবেই না, বলছে আমাদের এত মন খারাপ আর এখানে আসবো না, যেরকম আছে ওরকমই পড়ে থাকছে।
তাই ওরমই থাকবে পড়িয়ে, তাকে মনে দুঃখ দিয়ে কেউ সুখী হতে পারবা না, কেউ না, কেউ সুখী হতে পারবা না।
একদমই শিল্পীদের মনে দুঃখ দিয়ে, সাধারণ মনে মানুষের মনে দুঃখ দিয়ে
হুম সবার বাচ্চা আছে, এটা এত নিজের বাচ্চাকে মতন তৈরি করা কত লাগতেছে তৈরি করতে বলো।
কত লাখ টাকা লেগেছে তৈরি করতে, কত পরিশ্রম লেগেছে, কত আশা রয়েছে।
হ্যাঁ তাই ভাই আমি আবার।
তো এখন সকালবেলা, সকালবেলায় কত লোক চলে এসছে দেখার জন্য এখানে ঠাকুর। তো ব্যাপার হচ্ছে কিছু মানে মানুষের বাড়ি যারা কাজ কর্মসূত্রে থাকে মধ্যপ্রদেশ, ভূপাল, ছত্তিশগড়, সেখান থেকেও তারা এবার চলে এসেছে শুধুমাত্র এবার বড় দুর্গা দেখবে তাই। কারোর বাড়ি রানাঘাটে রয়েছে, কারোর বাড়ি এই কামালপুরেই রয়েছে, তারা সবাই চলে এসেছে। কিন্তু এসে দেখছি যখন এই অবস্থা, তাদের মনটা কত খারাপ হয়ে যাচ্ছে।
তো এইখানে এরকমভাবে শায়িত রয়েছে দুর্গা প্রতিমার যে মুখটা, মুখ সেটা এখানে অনেক অংশ কাজ হয়নি। এখন যদি কোর্টের রায় দিয়েও দেয় তাও কোনো কাজ হবে না। হাতটা কীভাবে রয়েছে এখানে, হাতের এই অংশটা ভাঙা রয়েছে, ওখানে তুবড়ে গেছে বিষয়টা। আর পুরো এই অংশটা এখনও রং করা হয়নি, শুধুমাত্র পা রং করা হয়েছিল এবং মুকুটটা রং করা হয়েছিল। তো এই মানুষগুলো সকাল সকাল চলে এসেছে এখানে। যে এই যে বিষয়টা, এই যে হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে, কথা আছে বা খবর আছে যে গ্রামবাসীরা এগুলো সব নিয়ে গিয়ে জলে দিয়ে আসবে, এটাই আর কি কথা আছে। মানে পুজোর আগেই বিসর্জন দিয়ে দেবে, সেই বিসর্জন দেওয়ার আগেই দেখতে পারবে বা দেখার জন্য গ্রামবাসীরা চলে এসেছেন। ছোট পুজোও করছেন না, বড় পুজো তো হচ্ছেই না। প্রশাসনের এমন একটা বাধ্য বাধকতা রয়েছে বা এমন একটা বিষয়ের মধ্যে পড়ে গেছে কামালপুর, যেটা হচ্ছেই না। আমি আরও একটা কথা বলবো, যেটা হচ্ছে একশো ফুটের দুর্গা হচ্ছিল, আমি গেছিলাম আগের দিন সোদপুরে, তো সেইখানে চারিদিকে ফ্ল্যাট, ফ্ল্যাটের সামনে একশো ফুটের দুর্গা হচ্ছে, জায়গা কিন্তু বেশি ছাড়া নেই, সেখানে হতে পারছে, কিন্তু এইখানে চারিদিকে বিঘের পর বিঘে জায়গা ছাড়া, কিন্তু একশো বারো ফুট বেশি না, সবে বারো ফুট বেশি ওই দুর্গা ঠাকুরের থেকে, এটা বারো ফুট বেশি। আমি চাই প্রত্যেকটা জায়গায় দুর্গাপুজো হোক, কিন্তু এক জায়গায় হতে পারছে আরেক জায়গায় হতে পারছে না, এটা কেন, সেটাও একটা প্রশ্নের মুখে পড়ে বা এই একটা ভাববার বিষয়। তো এখানে এই মানুষগুলো খুব করুণভাবে দাঁড়িয়ে রয়েছে, এখানে মন খারাপ করে বসে রয়েছে। কাকিমা, আপনারা কি ঠাকুর দেখতেই এসেছিলেন?
ঠাকুরের মা কাকি আমরা বোন, যাই বানাচ্ছে যে শিল্পী, আমরা একটু দেখতে আসলাম যে সে উপরে যাই পড়িয়ে তাই অপূর্ব আমাকে এই যে অপূর্বর মা, অপূর্বর কাকি, এই যে অপূর্বর দিদি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের অপূর্বদা কেউ হয়? আচ্ছা আচ্ছা, অপূর্বদা আজকে আসবে না নাকি?
না কোটে গেছে।
কোর্টে গেছে। মন কত খারাপ,
মন খারাপ নাকি যাই উপরে এই শুয়ে থাকতেছে, সোয়ালের যদি কিছু হইয়ে যায় তাই কি সমস্যা।
তাহলে চিন্তা করেন কত দিন ধরে,
যে বৈশাখ মাসের তো কাজ শুরু করেছে,
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন, ছ মাস ধরে কাজ চলছে।
ছ মাস, তাহলে সেই ছয় মাস সকালে চারটেয় আসে আর রাত নয়টা দশটায় বাড়ি যায়। তাহলে তার কিরম টেকতেছে সে জানে, আর ঈশ্বর সেই জানে মা কতিবারে যে সে সন্তান যে সে কিসি রয়েছে।
না না, শুধুমাত্র যে পরিশ্রম তা তো না, মনের মধ্যে একটা আশা আছে, স্বপ্ন আছে।
আজকে মনে ওই সেইটাই তো সবারই আশা। আজকে বাংলাদেশে তো মানুষ আসতেছে ঠাকুর দেখতে, অপূর্ব ঠাকুর করতেছে, অপূর্ব ঠাকুর করতেছে, এত বড় ঠাকুর করতেছে, তাহলে পরে সে আজকে করতেই পারতেছে না এবং হচ্ছে না, কিরম টেকতেছে।
হ্যাঁ,
আজকে আমাকে বাড়ি সব কুটুম আসবি, আমরা সকল তা গোছাচ্ছি, মুড়ি বাজাও, সিঁড়িয়ে কটো, ধান চাল গোছাও, ডাল গোছাও, অমুনতে আসবেন তমুক এসে কোন করতেছে, বিহারে ছেলে ফেলে তাই তারা আসতেছে, তালি পরে ভালো না, তাহলে কিরম ঠেকতেছে।
তার তারপরে
কিরম ঠেকতেছি আজকে,
আজকে একটা পেটের সন্তান মরে গেলেও অত কষ্ট ঠেকে না।
এত কষ্ট ঠেয় না, ঠেয়ে কষ্ট ঠেয়ে, তার সামলায় নিয়ে যায়,
আমাকে শহীদ দল নাহের দল সব আমাকে এক হয়ে যাচ্ছে। শহীদ দল নাহের দল, আমরা ঠিক মতন খাতে পারতেছি না, ঠিক মতন আমরা থাকতে পারতেছি না বাড়ি, ঠিক মতন আমরা ঘুমাতে পারতেছি না।
ঘুমাতে পারতেছে না।
এই তো পাশেই আমার এই যে এই যে বাড়ি, এই যে বাড়ি সব সময় আসতেছি।
তাহলে তাহলে আপনাদের প্রথম থেকে কাজটা দেখেছিলেন?
হ্যাঁ,
প্রথম থেকে পয়লা বৈশাখের থেকে কাজ শুরু, তাহলে করতে দিবা না, তাহলে এই মাথায় বাড়ি দিলে না কে?
সেই সময় কেন বন্ধ করলে না?
আমাকে এখানে মাথায় বাড়ি দিত কেন? এই সামনে ভাতের থাল দিয়ে, সামনে ভাতের থাল খাতে দিয়ে তোমরা কাড়িয়ে নিয়ে যাচ্ছ আমাদের।
সেই সময় কেন বন্ধ করলে না?
তা ভাবিয়ে না যে খুব সুখে থাকবো, ভাতের থাল আমার খাতে না দিয়ে তুমি খাচ্ছ, খাও, পার পারবা না, এই জনগণ তোমার সব ত্যাগ করে দেবে।
শুরুতেই।
তার থেকে বড় কথা যে একটা ভগবানের বিষয় এত বড় হচ্ছিল, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দুর্গা প্রতিমা তৈরি হচ্ছিল।
হ্যাঁ বড়, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো সবাই দেখতেছে না,
হ্যাঁ, একটা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম তুলে যাচ্ছিল।
সবাই তো দেখতেছে এই যে এই পরিস্থিতি কিভাবে খাটতেছে, কি একটা ছেলে পেলে মুখের দিক তাকানো যাচ্ছে না।
না বাধা তাহলে আগের থেকে দিয়ে দাও, কেন এখনই বাধা দিচ্ছ শেষকালে আসিয়া?
এই যে মানুষ তো আসতেছে, আর আমাকে এই গ্রামবাসীরা কেউরির মুখে কোনো হাসি খাসি নাই, সবই এই একই কথা, সবই আমাকে মার কথা।
না, হাসি থাকবে কি করে? আমি তো শুনছি যে এই বড় পুজো বন্ধ হওয়ার সাথে সাথে যে ছোট পুজোটা হওয়ার কথা ছিল সেটাও বন্ধ করে দিয়েছে।
আমরা
তা কি
সেটাও
সারেন্ডার করে দিচ্ছি কাল পরশু দিনকে, আমরা পুজো করবো না, কোনো পুজো
যা যদি করবো তাই যদি মাসে
তাই বলে কি
করবো না, আমরা
ভালো না।
না হলে তো
বড় পুজো ছোট পুজো করবো না।
কোনো পুজো করবেন না।
হ্যাঁ,
না।
এটাই হচ্ছে আপনাদের প্রতিবাদ।
আমরা কি করব এখন? আমাদের যেমন অবস্থা হয়ে গেছে না, এই যে জমি জায়গা সব চাষে আছে, কত টাকা লস গেল, এই যে এত মানে ষাট লক্ষ টাকা খরচ হয়ে গেছে।
ষাট লক্ষ টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এখন আমরা কি করবো?
আর প্রতিদিন
আমাকে তো ভিক্ষা করে খালিও আমাকে পেট ভরতেছে না। এখন আমাকে ছেলে মেয়ে আছে, আমাকে সবই আছে, নাতিপুতি আছে, আমাকে ছেলে মেয়ে আছে, এখন আমরা কোন পর্যায়ে যাব তাই কও?
মানে প্রত্যেক প্রত্যেকটা পরিবারের শেষ সঞ্চয়টুকু দিয়ে এই পুজোটা দাঁড়
এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করাচ্ছিলেন।
হ্যাঁ
মানে এই পুজো শুধুমাত্র একটা পুজো নয়, একটা আবেগ, একটা কি বলবো, একটা আশা এবং একটা পূর্ণতা পাওয়ার একটা বিষয়, সেটা পূর্ণতা পেলো না, অপূর্ণ থেকে গেল।
হ্যাঁ পারলাম না,
আপনাদের যা সঞ্চয় ছিল সব সঞ্চয় বা পুঁজি দিয়ে এই পুজোতে লাগিয়েছেন।
হ্যাঁ এই পুজো লাগিয়েছে।
লাগিছে। আমরা তো না
বাইরে কোনো জায়গা থেকে তো স্পন্সরশিপ নেননি।
না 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 না,
কোনো পঞ্চায়েতের থেকে কোনো জায়গার থেকে দুই পয়সা তো সাহায্য করে নাই, সবই আমাকে গার রক্ত জল করে খাটিয়ে বেটে ছেলেরা সবই সব সহযোগিতা করিছে সবই। আর এরা যে এখন যে হাইকোর্টে যাবে, হাইকোর্টে যেয়ে তো একটা কথা বলতে এত টাকা লাগে, কিন্তু কারণ সে এদের পরিস্থিতি নেই সেটা বাবা।
প্রত্যেকটা প্রত্যেকটা দিনে হাইকোর্টে যেতে কিরকম টাকা খরচা হচ্ছে?
আর হাইকোর্টে যায় অনেক কি আছে, আর করবে না তো, আর যাবে না, সারেন্ডার করে দিচ্ছে যে আমরা পুজো আর করবো না।
আছে মা তো দুই দিন হাইকোর্টে যাই কি করবে?
পুজো করবেই না, এটাই প্রতিবাদ।
হ্যাঁ,
অবশ্যই এই প্রতিবাদে হওয়া উচিত। আমি আবেদন করবো সমস্ত গ্রামের পুজো কমিটির কাছে এই এরকম ভাবে প্রতিবাদই করা উচিত।
আজকে তুমি রায় দিবা, এরা করবে কখন? আমি আজকে আমি আজকে আজকে যদি তুমি কথা কথা হ্যাঁ হ্যাঁ
তুলসী গণেশ ঠাকুরের মাটি দেওয়া হয়নি, গণেশ ঠাকুরের মাটি দেওয়া হয়নি,
মাটি দেওয়া হয়নি তো।
কিচ্ছু হয় না, কিন্তু আমরা কোন কোনভাবে পারবো তাই বলো?
আর হয় না।
আর গতকাল ছিল, আমি একটা কথা বলে দিচ্ছি, গতকাল ছিল হচ্ছে মহালয়া, গতকাল হচ্ছে দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান হয়ে গতকাল
হুম হুম
কিচ্ছু করি নাই, হ্যাঁ
হচ্ছিল চক্ষু দানের বিষয়টা। তো চক্ষু দানের বিষয়টাও তো করতে পারলো না, তাহলে
না,
কিচ্ছু করতে পারি নাই,
তাহলে পুজো করবে কি করে?
অন্তলি অসুরের কোনো ইয়ে করিনি।
চক্ষু দানের দিনই চক্ষুদানটা করতে পারলো না, তাহলে পুজোটা করবে কি করে?
কিছুই করতে পারি নাই। কালকে কালকে ছেলেরা মেয়েরা ছেলে মেয়ে নাতিপুতিরা সবাই একটু নাচা গাওয়া করবে, মাইক টাইক বাজাবে, কি আমদানি ফুর্তি করবে, এটা কিছুই করতে পারি নাই। কাল কলা কাটিয়ে কোন জায়গা যেন কান্তি কান্তি দিয়ে কলার কানটা এরকম জড়ায় ধরে কান্তি কান্তি দিয়ে ছেলেরা দিয়ে চলে এসেছে কোন জায়গা যেন, জানো? এই কি সহ্য করা যায়?
তো এই সহ্য করে যায়
এই কি সহ্য করা যায়?
সত্যি এটা সহ্য হয় না।
একটা পুত্র শোক, একটা মানে ছেলে মেয়ে মনে গুলো এরকম শোক মানুষ পায় না, তাও মানুষ বুঝ দেয়, বুঝ দিয়ে।
যাইছে কি
আর এ তুমি আমারে বুঝ দিবা না এনারে বুঝ দিবা না রাখ দেবে, কিন্তু আমিও কেউ বুঝ দিতে পারতেছি না, তুমিও কেন।
কারে বুঝ দিবা? কেউরে বুঝ দিয়াছে না, আর একজন কেউরে কেউ বুঝ দিয়ার কায়দা নাই।
হ্যাঁ আমাকে কোনো আলোচনা নাই, খালি এই আলোচনা আমাকে।
আমাকে ছেলেটা বাড়ি যাইয়ে ঘরে যায় আর ঘরের থেকে বেরোয় না, ওই মুখখান কালা আইয়ে থায়ে, মুখখান কালা আইয়ে থায়ে, কুড়ার জ্বালায় কথাও কেউ সাথে কয় না।
হ্যাঁ কোনো আলোচনা নাই, খাওয়া নাই, নাওয়া নাই, ঘুম নাই, এরা ভাত খাচ্ছে না ঠিক মতন, এরা কোনো কাজকর্ম করতেছে না, এরা সব বিসর্জন দিয়ে দিয়েছে।
মানে কতটা আবেগ, সেই আবেগে আবেগে কতটা কিরকম ভাবে আঘাত লেগেছে।
হ্যাঁ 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 এটাই
আজকে যাই রায় হোক না কেন,
মনে আছে।
না আজকে
একটা ডিলে চালিয়ে তোমার ঘাই দিলাম, তোমার যেটুকু ব্যথা লাগিছে, কিন্তু তার থেকে ব্যথা আমাকে লাগতেছে এখন বাবা, তার থেকে ব্যথা আমাকে ঠেকতেছে,
সত্যি আমিও কথা বলতে পারছি না, আমার মুখ জড়িয়ে আসছে এত।
বুক ফাটিয়ে যাচ্ছে,
আমরা প্রথম থেকে বেসিক্যালি হচ্ছে এই প্রথম যখন পুজোটা শুরু হয়েছিল তখন থেকে আমরা আসছি এবং ভিডিও করে জনসাধারণের সামনে তুলে ধরার চেষ্টা করছি, জনসাধারণের সামনে তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু আস্তে আস্তে যেই পর্যায়ের দিকে যাচ্ছে আর এখন যেই অবস্থায় দাঁড়িয়ে আছে তাতে করে এই সত্যি কাকিমার দিকে তাকিয়ে এবং অপূর্বদার কথা ভেবে, রিজুদার কথা ভেবে এবং যাদের কথা মানে রয়েছে, খুবই খারাপ লাগছে, মানে মুখের বলার ভাষা নেই।
আসো,
আর বলতে পারতেছি না। যদি কেউ কালকে বলতেছে ঠাকুমা এদিকে আসো ঠাকুমা, আর ঠাকুমা এসে করবো কি, আমাকে বলার মতন ক্ষমতা আমাকে নেই, শক্তি নেই, আমাকে সেই মনও নাই যে আমি এই মনের থেকে একটা কথা বলবো, আমাকে কথা বেরোচ্ছে না।
মানে বেরোচ্ছে না, যা বলবো আসে
আসে দেহে বছরে একবার আসে, কোনো মেয়ে ছেলের বাবার বাড়ি না আসতে দেয় না এই পুজোর সময়টা, জানো? এই পুজোর সময় আসতে দেবেই।
মানে
তোমার মেয়ে মানুষ, তুমি তুমি বলবা না যাও ঘুরে আসো, দুই দিন ঘুরে আসো, নাই ওই জন্যই বলে যে নাইয়ের কোনোদিন বন্ধুত্ব নাই, হ্যাঁ নাইয়ের কোনোদিন বন্ধ করে না মেয়েদের।
একটু ঘুরিয়ে আসো, একদিনের জন্য ঘুরিয়ে আসো। নাই এর
তা আপনারা এটা চাচ্ছেন না যে এর পেছনে যেই ষড়যন্ত্রগুলো রয়েছে বা এর পেছনে যেই বাজে শক্তিগুলো রয়েছে তারাও বিচার পাক, তাদের যেন উপযুক্ত শাস্তি হয়।
মানে
হ্যাঁ আমরা বলতেছি তো, আমরা বলবো তো, সবাই বলতেছি একই কথা, যেই সাজা আজকে তুমি আমার সাজা দিচ্ছ, এই সাজা যেন ঠাকুর যেন তোমাকেও দেয়, তোমাকেও দেয়, আমরা সেটুকু চাই।
তারা বিচার পাক, এ সাজা পাক, এই সাজাটা যেন পা।
আমরা আমরা যদি অন্যায় করি তাহলে আমার ভগবান সাজা দেবে,
হুম
অবশ্যই।
তুমি অন্যায় করি সেই সাজাটা তোমারও দেবে।
হুম
কিন্তু এখন আমরা যা করতেছি আমরা এটা আর সহ্য করতে পারতেছি না। না পাচ্ছি খাতি, না পাচ্ছি সুতি, না পাচ্ছি ঘুম, আমাকে শুধু খালি আনাগোনা, এই আনাগোনা ছাড়া আমাকে কোনো আনাগোনা, কেউ মুখে হাসি কথা নাই, আর কেউ যে একটা সুখের দুঃখের কথা একটু এক জায়গা বসে আমার কাছে আমি বলছি বলছি যে বাবা আমার আর কথা বলার কায়দা নাই, আমি আর কি বলবো, খাতি দিয়ে খাতি পাতিছি না, সুতি দিয়ে সুতি পাতিছি না, সব
আপনি চোখটা মুছে নেন। আচ্ছা, আপনি বসেন একটু, এখানে বসেন,
এই দিকে আসো,
সুতি পাতিছি না, বসতি পাতিছি না।
বসেন বসেন, আপনি বসেন। খুবই খারাপ লাগছে আমি জানি, কিছু করার নেই। মানে আমরা আমরা সাধারণ মানুষ, শাসক যন্ত্রের কাছে আমরা এরকমভাবে পেশিত হয়েই যাব।
খারাপ যে না না রে বাবা,
এরকম যদি হয় কোনো দিন কোনো ছোট ক্লাব বড় একটা পুজোর উদ্যোগ নিতে পারবেই না, তাদের কোমর প্রথমেই ভেঙে যাবে।
এই যে এইখানে পুজো হওয়াতে এমনি আমি কোনোদিনও পুজো দেখতে যাইনি, এইখানে পুজো হওয়াতে আমরা সব আন্দোলন এইখানে করি ওই ক্লাবে।
আসো হাঁটো।
আমাদের ছেলে মেয়ে একটাও কোনোদিন বাইরে যায় না, কোনোদিন। আমরা নিজেরা পুজো করি, নিজেরা চান্দা তুলে নিজেরা পুজো করি, নিজেরা সহযোগিতা করি, নিজেরা উপোস কাপাস খাইয়ে সবই আমরা করি।
শোনো, আজকে মার যদি সন্তান যে এই যারা বন্ধ করতেছে তাকে যদি তার যদি সন্তান থাকতো আর সে যদি এই মর্মটা বসতো, ঠিক এই মার দরদ বসতো।
আজকে মার কি করলো, আজকে মার কি করলো, মা
কিন্তু তা সে তারে তো মা কেউ ডাহে না, তারে কেউ মা বলে ডাহে না, যেই বন্ধ করুক তারে কেউ মা বলে না।
মানসি কয় না যে না বোঝে সন্তানের ব্যথা মা হওয়া কি মুখের কথা, যে না সন্তানের ব্যথা বোঝে না সে মা হতে পারে না।
মুখের কথা, সে মা হতে পারে না, আর সে মা ডাক শুনতে পারি নাই, সেই জন্য বন্ধ করেছে ও।
হ্যাঁ, তুমি তো মা ডাক শুনতে পারো না জীবনে, তা তুমি আমাকে মর্মটা কি করে বুঝবা, কি করে বুঝবা? হ্যাঁ, আর যদি
সত্যিই তাই।
আজকে যদি নাকি নার্সিং হোমে হসপিটালে যাই যদি নাকি একটা সন্তান জন্ম দিত, তাহলে এই সন্তানের মর্ম সে বসতো যে সন্তান কারে কয় আর মা কারে কয়।
তোমার মা বলে ডাকতো তাহলে বলতো যে যে মার ব্যথা। আর কথা হচ্ছে যে এটা মানে মানুষ কয় না যে সন্তানের দরদ বোধের ভালো মায়, বাবাইও কিন্তু বাবাই কর্ম দিতে পারে, জন্ম দিতে পারে, বাবাই কর্ম করতে পারে,
যখন সন্তান সন্তান শরীর খারাপ থাকে তখন একমাত্র মাই
মাই করে।
মাই পারে তাই করতি,
হচ্ছে পারে।
বাবাই জন্ম দিতে, বাবাই জন্ম দিতে, বাবাই পাঁচটা পাঁচটাও জন্ম দিতে পারে, কিন্তু বাবাই একটা মানুষ করতে পারে না, মায় পাঁচটাও মানুষ করতে পারে, মা পাঁচটাও মানুষ করতে পারে।
বাবাই পারে না। তা যারা এই যে বন্ধ করতেছে তাকে চলে মেয়ে নাই এবং তারা জন্ম দেয় নাই।
সেই সেই মায়ের মনে সেই মায়ের মনে দুঃখ দিয়েছে এবং সেই মায়ের আগমনকে, সেই মায়ের পুজোকে স্থগিত করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই বাজে লাগতেছে।
কতটা বাজে লাগছে।
তা সে মা সন্তানের মর্ম সে বুঝবি না।
কিন্তু বাবা আমাদের বোঝানোর কায়দা নাই, আমরা বুঝতে পারবো না, আমরা বুঝতে।
আচ্ছা, প্রতি বছর।
তো এই রাস্তা ছয় ফুট বলেছে আপনাদের তো ডিএম,
তারপরে তারপরে এসে দাঁড়ায় দাঁড়াইয়ে ওই চকের মোড়ের থেকে এনতে ঘুরে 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 গেছে, আর এই ভিতরে দাঁড়ালো না, নামলো না। হ্যাঁ, ছয় ফুট রাস্তা কি করে মাপে,
মানে ডিএম রিপোর্ট দিয়েছে এই রাস্তাটা ছয় ফুট।
কিডা রেপোর্ট দিতে, তাই ওনরা ডাক ওনরা সব এসে দেখে গেল রাস্তাটা।
তো এ তো বড় রাস্তার উপর তো লরিও যায়,
তা তা লরি একটা গেলে আর একটা সাইড আছে,
তাহলে ছয় ফুটের রাস্তা হলে লরি যেতে পারে?
একটা দশ টাকার নড়ি যাচ্ছে সাইড দিয়ে, আর একটা গাড়ি যাচ্ছে, তাহলে কীরকম ছয় ফুট রাস্তা?
কীরকম ছয় ফুট হয়?
তাহলে তুমি এসে দেখে যাও। এই শুনলাম যে পুজোর উদ্বোধন করবে, ওই মমতা আসবে নয় অভিষেক আসবে। আমাকে সেই কি আনন্দ, হ্যাঁ কি আনন্দ, সেই আনন্দটা তোমরা আমাকে মুখে চুনকালি মাখাই দিছো। হ্যাঁ
আচ্ছা, আপনারা অনেক ভিডিওতে অনেক জায়গায় অনেক চ্যানেলে দেখেছেন যে যারা শিল্পী তাদের যে অভিব্যক্তি, তাদের যে রিয়াকশান, যারা শিল্পী কাজ করছে এতদিন ধরে তাদের রিয়াকশান, আজকে দেখালাম তাদের পরিবারের মানুষের রিয়াকশান। যারা শিল্পী তাদের তো একরকম কষ্ট রয়েছেই, এবং তাদের পরিবারের মা, কাকি, বাবা, দাদা তাদের কীরকম কষ্ট রয়েছে, যে সত্যি এই বিষয়টা খুবই খারাপ লাগলো। আমার ওই কাকিমার সাথে কথা বলতে বলতে মানে আমারও মন ভারাক্রান্ত হয়ে যাচ্ছিল, গলা থেকে স্বর বেরোচ্ছিল না, কিছু বলার নেই, খুব বাজে লাগছিল তখন। বড় পুজোটা যখন বন্ধ করে দেওয়া হলো, বলেছিল ছোট পুজো করতে পারবে। এই যে ছোট প্রতিমাও নির্মাণ করা হয়েছিল এখানে ছোট পুজো করার জন্য, কিন্তু কাজ যেহেতু বন্ধ তাই এদের এবার প্রতিবাদ, ছোট পুজোও করবে না, পুরোপুরি দুর্গাপুজো বন্ধ করে দিচ্ছে এই কামালপুর। এবার এতটা কষ্ট মনের মধ্যে রেখেছে এরা। প্রায় ষাট লাখ টাকা খরচা হয়েছে যেটা শোনা গেল, আর প্রতিদিন কোর্টে কেস লড়তে প্রায় দেড় থেকে দু লাখ টাকা লাগছে। ষাট লাখ টাকা খরচা হয়ে গেছে, কোনো স্পন্সর পায়নি, কোনো জায়গা থেকে চাঁদাও তোলেনি। গ্রামবাসীরা বা চাষি মানুষ বা গ্রামবাসীরা মিলেই, পুরো গ্রামবাসী মিলেই এত টাকা খরচা করে দিয়েছে। এবং এই গ্রামের সাথে পঁচিশটা ক্লাব, এই ক্লাবের সাথে পঁচিশটা ক্লাব টাই আপ করেছিল রানাঘাটের, তারা ভলেন্টিয়ার সাপ্লাই করবে এবং যাবতীয় সহযোগিতা করবে, কিন্তু প্রশাসন তাতেও মেনে নেয়নি, প্রশাসন তাতেও সম্মতি দেয়নি। তো এখন এই অবস্থায় দাঁড়িয়ে পুরোপুরি পুজো বন্ধ, কোর্টের রায় যাই আসুক কামালপুর পুজো করবে না, এটাই তাদের প্রতিবাদ। তো এই যে প্রতিমাটা নির্মাণ করা হয়েছে, এই প্রতিমাও এরকম থাকবে। আস্তে আস্তে সমস্ত আচ্ছাদনগুলো খুলে নেওয়া হচ্ছে এবং সামনে যে বড় বাঁশের স্ট্রাকচার করা হয়েছিল, স্ট্রাকচারটা এরকমভাবেই দাঁড়িয়ে আছে। তো কাকু, আপনার বাড়িও তো এখানেই?
এই তো
এখানে।
আচ্ছা, তো এই যে এখানে পুজো হলে গ্রামের মানুষ একটা যে আনন্দ পেত, সেই বিষয়ে বলেন।
সবই আমরা এই এই জায়গায় কি সে আমরা জানি, ভিডিও হচ্ছে না কি হচ্ছে আমরা জানি।
এখানে আনন্দ পেত যারা পৌরসভায় যে ঠাকুর দেখতে পারে না, তাদের আমরা আনন্দ দিতে চেয়েছিলাম, সারা বিশ্বের লোককে আনন্দ দিতে চেয়েছিলাম।
হ্যাঁ,
সেই আবেগটা সম্পূর্ণটাই নষ্ট করে দিয়েছে প্রশাসন।
প্রশাসন সম্পূর্ণটাই নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, আমাদের নোটিশ দেখায়নি, আমাদের কোনো কাগজ দেখায়নি, শুধুই বলে উপর থেকে। এখন উপরে কে আছে, কোন উপর আছে, আমরা তো জানি যে একমাত্র দুর্গা প্রতিমাই আমাদের উপরে আছে।
কোন উপর আছে?
সেই আবেগটা আমাদের গ্রামের সবাই, শিল্পপতিদের, চাষিদের সবই আমাদের ধ্বংস করে হল, ধ্বংস করে দেওয়া হলো।
আমি তো শুনেছি যে আপনাদের গ্রামের বিভিন্ন চাষিরা বা শ্রমিক সংগঠন বা শ্রমিক মানুষেরা তারা নিজের জমানো শেষ অংশটুকু দিয়ে চাঁদা তুলে চাঁদা তুলে দিয়েছিল, যাতে একটা গৌরব তাদের গ্রামের নামে থাকে।
হ্যাঁ, সেই গৌরবটা আমাদের সম্পূর্ণই নষ্ট হয়ে গেল।
সেটাই
আমাদের এখন আর লড়ার শক্তি আমাদের নেই।
লড়ার শক্তি নেই। প্রতিদিন কোর্টে গেলে তাও তো দেড় থেকে দু লাখ টাকা লাগছে,
হ্যাঁ, দেড় দু লাখ টাকা আমাদের না হলে আমাদের কোর্টে যাওয়া হচ্ছে না।
কোর্টে যাচ্ছেন না। আর একটার পর একটা ডেট দিয়ে যাচ্ছে, পুজোর পুজো তো পার হয়ে যাবে সেই ডেটে।
হ্যাঁ, পুজো পার তো হয়েই গেছে, যেখানে উদ্বোধন হচ্ছিল
হয়ে গেছে। কালকে মহলা গেছে,
হ্যাঁ,
সেখানে বিসর্জন আমাদের সবার কাছে আমাদের ক্ষমা প্রার্থনা আমরা
আজকে দিলে তুমি রায় দাও, আজকে বৃহস্পতিবার,
হুম,
চেয়েছি।
আজকে রায় দেবে তাহলে হবে। আর আমাদের কাছে টাকা নাই যে আমরা
ক্ষমা প্রার্থনা করছেন কেন?
কেন করছে আমাদের পুজোটা হচ্ছে না, সবাইকে আনন্দ দিতে পারছি না, সবাইকে আশাবাদী দিয়েছিলাম,
তাই এসে ওঠে যাই আবার এত জমি তোমার টাকা দিয়ে দিব, তাও ঘরের করতে গেছে না বাইরে বেলায় কথা কর,
হ্যাঁ,
বাইরে বেরোনা বাইরে বেলায় কথা কর, তাকে মুহের দিক তাকানো যাচ্ছে না,
সেই আশাটাই আমাদের ভঙ্গ হয়ে গেল।
সত্যি আমারও খুব খারাপ লাগছে যে হাত জোর করে এভাবে ক্ষমা চাইছেন সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে, সারা ভারতবাসীর কাছে। তো আমি এই হ্যাঁ কাকুর সাথে কথা বলছিলাম, কাকু এখানকার একজন সদস্য এই ক্লাবের। সেই কাকু ক্লাবের সদস্য হয়ে হাত জোর করে সবার সাথে ক্ষমা চাইছে, সবার কাছে ক্ষমা চাইছেন একটাই কারণে, যেহেতু এই পুজোটা স্বয়ং সম্পূর্ণভাবে আপনাদের উপহার দিতে পারলেন না সেই কারণে। কিন্তু আপনারা এটা ভাবুন যে কেন পারলো না, এটা কিন্তু বলার বিষয় না, আপনারা শুধু ভাবুন যে কেন পারলো না। তো খুব খারাপ লাগছে। আপনারা এই যে বিষয়গুলো রয়েছে, এই দেহাংশগুলো বা ঠাকুরের অংশগুলো, এগুলো কি রেখে দেবেন?
এগুলো এখন আমাদের কি করব, আমাদের ওই এরকমই থাকবে, এরকমই দেখবে, এরকম দেখে এখন গ্রামের আবেগ অনেকে চলতে পারে না, ফিরতে পারে না, তাদের মনটা শান্তি পাবে।
এরকমই দেখবে,
যদি যদি তারা মায়েরই সন্তান হয়ে থাকে, তাদের এই এই ভাঙাচোরা দেখেই এতেই শান্তি করতে হবে, এছাড়া তো আমাদের আর উপায় নেই।
কিন্তু এরকম দেখে তো আরো হুম কিন্তু মন খারাপ তো আরো বেশি হয়ে যাবে যে হতে পারলো না।
মন তো এমনি খারাপ হয়ে গেছে টোটালি, আর কত খারাপটা হবে
আর আমাকে
আচ্ছা, আরেকটা আবেদন আমি করব, সামনেই তো জগদ্ধাত্রী পুজো, সামনেই জগদ্ধাত্রী পুজো, প্রতিমার মুখ তো একই রকম হয়।
মনের শান্তি নাই, আমাদের মনের বল নাই।
তো যদি কোনো ক্লাব এই পারমিশনটা করতে পারেন একশো বারো ফুটের, তাহলে এইখান থেকে তো এগুলো নিয়ে জগদ্ধাত্রী পুজোয় কাজে লাগাতে পারে।
মানে কয় নিজের বাহু বল ফেন বল আর ইন্দ্রের জল ফেন জল, তো আমাকে বাহুতেই বল নাই, আমরা ইন্দ্রের জল
সেক্ষেত্রে আপনাদের যে এত পয়সা খরচা হয়েছে সেটা একটু রিকভারি হতে পারে।
সেটা আমাদের কি হবে এখন সেটা মাই জানে, আমরা আর কিছু বলতে পারছি না।
দিয়ে কি করবো?
আমাদের মুখে আর কোনো ভাষা নেই,
আমাকে আর মাথায় ঠিক নাই, একটা বলতে গেলে আর একটা হয়ে যাচ্ছে,
সত্যিই তাই।
আমাদের মুখে আর কোনো ভাষা নেই, কেউ খেতে যেও খেতে পারছে না,
বলার মতো ক্ষমতা নেই।
এত
অনাহারেই ঘুরছে।
তো ব্যাপার হচ্ছে কাকুর কাছে আমি আর বেশি কথা বলবো না, কাকু কথা বলতে পারছে না, গলা জড়িয়ে আসছে, কথা বলতে গেলে গলা ভার হয়ে যাচ্ছে। তো আমি এটাই আবেদন করব, যদি কোনো জগদ্ধাত্রী পুজো তো সামনেই, জগদ্ধাত্রী পুজো একই রকম প্রতিমা হয়, যদি কোনো ক্লাব পারমিশন করাতে পারেন তাহলে এখান থেকে অবশ্যই যোগাযোগ করে নেবেন, যাতে করে এই এত যে অর্থ ব্যয় সেটা তো একটা রিকভারি হবে। তার থেকে বড় কথা যে শিল্পীর শিল্পের প্রকৃত সম্মান দুর্গাপুজোয় না হোক জগদ্ধাত্রী পুজোয় পাবে। এই যে এত সুন্দরভাবে শিল্পটা স্থাপন করা হয়েছে, এই শিল্প যদি জগদ্ধাত্রী প্যান্ডেল হয়ে দাঁড়ায় তাহলে অন্তত তাদের ভালো লাগবে।
ওই দশ কেজিটাই।
কাঁদছে পুরো কামালপুরবাসী। পুজো শুরুর আগেই একটা অবসানের একটা স্বাদ, বিস্বাদ। মানে পুজোর সূচনা হতে পারেনি, পঞ্চমী ষষ্ঠী আসতে পারেনি, এখনই একটা বিসর্জনের সুর সারা কামালপুরবাসীর মনের মধ্যে ঘুরছে। খুবই খারাপ লাগছে আমার এখানে এসে, সত্যি আমার একটা মানুষ হিসেবেই খারাপ লাগছে, আপনাদের হয়তো খারাপ লাগছে, অবশ্যই খারাপ লাগছে, একটা বাঙালি হিসেবে খারাপ লাগছে, মানুষ হিসেবে খারাপ লাগছে, ভারতবাসী হিসেবে খারাপ লাগছে যে পুজোটা হতে পারলো না। এবার কেন হতে পারলো না সেটাও একটা বিষয়, বিভিন্ন জটিলতা, যেটা জটিলতা হওয়ার কথাই নয়, যদি অন্য অন্য জায়গায় হতে পারে এখানে কেন হবে না, এটাও একটা ব্যাপার। তো আর কি বলবো, আর কিছু বলার নেই। এখানেই আজকে ভিডিওটা শেষ করছি।